যাচ্ছেন আলহামদুলিল্লাহ একদিন ওই রাজদরবারে একজন মন্ত্রী আসছে এবার ওই রাজার একজন এমপি সাহেব তার সমস্যা সে আসছে এসে বলছে যে আমার এই চোখে সমস্যা আমার চোখটাকে ভালো করা দরকার সে বলছে যে আপনি আল্লাহর প্রতি ইমান নিয়ে আসেন আমি আল্লাহর কাছে দোয়া করব আপনি ভালো হয়ে যান এবার সে আলহামদুলিল্লাহ ইমান নিয়ে আনলো এবং সে ভালো হয়ে গেল এই ভালো হয়ে যাওয়ার পরের দিন যখন সে আবার ওই পার্লামেন্টে গিয়েছে আরকি ওদের তৎকালীন রাজ এবার রাজা ওকে দেখে বলছে যে তোমার তো চোখ অন্ধ ছিল কিভাবে সে ভালো করলে সে বলে না কিভাবে সে ফেলাপ করলো সে বলতে চাচ্ছে না এক পর্যায়ে তাকে খুবই পিটনি দেওয়া হচ্ছে রিমান্ডে নিয়ে গিয়ে কঠিন দেওয়া হচ্ছে এক পর্যায়ে সে মারের যন্ত্রণা সহ্য করতে না পারে বলে যে ওই বাচ্চা তার কাছে আমি আর গোলাপ করেছি এবং সে আমাকে বলেছে যে তার রবের প্রতি ইমান নিয়ে তাহলে ফাল করবো এই বাচ্চা এখন বলছে ফেরাউনের মতো যায় না রব কুকুমে আলো আমি তো তোমাদের রব এবার এই লোকটাকে হত্যা করা হলো এবার সেই বালককে ডেকে আনা হচ্ছে বলা হচ্ছে বলো তুমি নাকি তোমার রবের নাম দিয়ে মানুষের ট্রিটমেন্ট করা শুরু করেছো তখন সেই বালক বলছে হ্যাঁ আমি এক আল্লাহর প্রতি বিশ্বাস করি এখন রাজা বলছে আমি ছাড়া তোমাদের কোন ইলা আছে আমি তো জানি না এই বাহিনী শোনো এই বালককে ধরো ধরে নিয়ে গিয়ে উঁচু পাহাড়ে নিয়ে যাও ওখান থেকে ফেলে দাও এবার তাকে নিয়ে যাওয়া হলো দেওয়া হবে এবার উপরে নিয়ে নেওয়া হয়েছে একবার পাহাড়ের উপরে এবার ওই বালক উপরে উঠে একটা দোয়া করছে আল্লাহ পাহাড় থর থর করে চাপা শুরু করলো এবং ওই সৈন্য বাহিনী পাহাড় থেকে পরে যাবো বালকে কিচ্ছু হলো না আমি কিন্তু বানোয়ার কোনো গল্প বলছি না এবার সে বালক হেঁটে হেঁটে চলে আসলো রাজদর পরে আবার কি ব্যাপার তুমি মরো নাই না আল্লাহ আমাকে বাঁচিয়েছে আমার রব আমাকে বাঁচিয়েছে আবার পানানো হচ্ছে আরেকদল সেনাবাহিনীকে নিয়ে যাও এবার ওকে সমুদ্রে নিয়ে যাও সমুদ্রের মাছ সমুদ্রে ডুবিয়ে দিবে আবার সে ওখানে গিয়ে বললো আল্লাহ ফিরিহীন বিমাসী আল্লাহ আমার বিপক্ষে যারা আছে আপনি যা দিয়ে ইচ্ছা ওদের বিরুদ্ধে আমাকে সাহায্য করেন এবার ওই সমুদ্র উত্তাল হওয়া করলো এবং ওরা জাহাজ থেকে পড়ে গেল এই বাচ্চা সেফলি আবার চলে আসলো রাজ আসার পরে বলছে শোনেন আমাকে এভাবে মারতে পারবে না আমাকে এইভাবে মারা যাবে না আমি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আপনি আমাকে মারতে পারবেন তো বাচ্চা বলছে কিভাবে মারতে পারবো বলো তখন সেই বাচ্চাটা বলছে যে আপনি সমস্ত এলাকার মানুষকে এক জায়গায় জড়ো করবেন মানে পুরো নেশনের যত মানুষ সবাইকে একটা মাঠে নিয়ে আসবেন মাঠের মাঝখানে একটা গাছ রোপন করবেন বা একটা কিছু স্তম্ভ নির্মাণ করবেন সেখানে আমাকে বেঁধে ফেলবেন বেঁধে ফেলার পরে আমার এই ধনুক থেকে একটা তীর বের করবেন তীর বের করে আপনি নিজ হাতে এই তীরটাকে নিশানা দিবেন দিয়ে বলবেন বিস্মিল্লা আল্লাহর নামে বিস্মিল্লা হি রব বিহায়ত গোলাম বলে ছুড়বেন অর্থ হচ্ছে আমি এই রবের আমি এই বাচ্চার রব আমি এই বাচ্চার রব আল্লাহর নামে তীর ছুড়লাম এটা বলে তীরটা নিক্ষ করবেন তাহলে আমি বলবো তার আগে বলবো কথা কি বুঝতে পারছি এবার তাই করা হলো সমস্ত এলাকার মানুষ এখানে জড়ো করা হলো করার পরে বাচ্চাটাকে এভাবে একটা জায়গায় বেঁধে দেওয়া হয়েছে খেজুর গাছে তাপসির এসেছে খেজুর গাছে এবার সে এখান থেকে তীর বের করে বাচ্চা বলছে বিসমিল্লাহ হিরবাহাল গোলাম নিক্ষেপ করলো তীরটা ঠিক আল্লাহ পাকে দৃষ্টি দেখেন এত সূক্ষ্ম ওইটাই বর্ণনা করেছেন তীরটা ঠিক বাচ্চা এই জায়গায় লেগেছে এই যে মাথার এখান থেকে লেগে এদিকে বের হয়ে গেছে এবং বাচ্চাটা শহীদ হয়ে গেল আলহামদুলিল্লাহ এবং এই বাচ্চাটা যখন মারা গেল বা শহীদ হয়ে গেল আর সারা এলাকার মানুষ কি দেখলো দেখলো যে বাদশাহ তাকে দুই দুই বার চেষ্টা করে মারতে পারে নাই কিন্তু তার রবের নাম যখন নেওয়া হয়েছে আল্লাহর নাম নেওয়া হয়েছে মারতে পেরেছে দেন দেন পুরো এলাকার সমস্ত মানুষ মুসলিম হয়ে গেল একজন বাচ্চার জীবনের বিনিময়ে সমস্ত এলাকার মানুষ ইসলামের হেদায়ত পেয়ে গেল আলহামদুলিল্লাহ এবার বাচ্চার মাথা তো খারাপ একটাকেই সামলাতে পারছিলাম না এবার তো সমস্ত এলাকার মানুষ মুসলিম হয়ে গেছে এখন কি করবেন এখন সেনাবাহিনীকে আদেশ করা হয়েছে সমস্ত মানুষগুলোকে জড়ো করো জড়ো করে একটা গর্ত খরো একটা গর্ত খুঁড়ে সেখানে আগুন জ্বালাও আগুন জ্বালিয়ে সমস্ত মানুষকে ফেলে দাও দৃশ্যটাকে কল্পনা করতে পারছেন এবং তারা চতুর্দিক থেকে এটাকে অবলোকন করতে লাগলো মজা উপভোগ করতে লাগলো শেষ পর্যায়ে তার সাথে শেষ পর্যায়ে একজন মায়ের কোন একটা ছোট্ট বাচ্চা ছিল তো সেই মা নিজে লাভ দিবে এটাতে তার কোনো সমস্যা নাই কিন্তু বাচ্চাটাকে নিয়ে লাভ দেওয়ার জন্য সেই ইতস্তত বোধ করছে কারণ আল্লাহবুল্লাহ আলমিনের মধ্যে আল্লাহর কুদরত নিদর্শনটা কথা বলা করলো সেই বাচ্চা আপনি সন্ধ্যের উপর আছেন লাভ দিন যারাই সেই অগ্নিকুণ্ডে সেদিন লাভ দিয়েছে তারাই জাননাকে স্বাদ পেয়েছেন হাত এই হলা ঘটনা যেটা আল্লাহ সুরা আলমিনের মধ্যে বলেছে